দীর্ঘ 24 বছরের স্কুল জীবন কাটিয়ে অবসর গ্রহণ করলেন উদয়চাঁদপুর হাই স্কুলের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ বাশার উদ্দিন। বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হয় উদয়চাঁদপুর হাই স্কুলের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ বাশার উদ্দিন সাহেবকে। কবিতা আবৃত্তি, কোরাস, নাটক সহ স্কুল জীবনে নানান স্মৃতি রোমন্থন করে বক্তব্য রাখা হয়। উল্লেখ্য, কান্দির JIBANTI উদয়চাঁদপুর হাই স্কুলে 2001 সালের 29শে জুন মাসে ক্রীড়া শিক্ষক মোহাম্মদ বাশারউদ্দিন সাহেব যোগদান করেন। বয়সের নিয়মে শুক্রবার মোহাম্মদ বাশারউদ্দিন সাহেবের স্কুল জীবনে শেষ দিন ছিল। এদিন শিক্ষক থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রীরা মোহাম্মদ বাশারউদ্দিন সাহেবকে সংবর্ধনা জ্ঞাপন করেন। এদিনের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়চাঁদপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক আলমগীর কবির, বিদায়ী ক্রীড়া শিক্ষক মোহাম্মদ বাশারউদ্দিন, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মসির আলী ছাড়াও উদয়চাঁদপুর হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ। এদিন শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা অশ্রুসিক্ত জলে ভগ্ন হৃদয়ে বিদায় জানান।
স্কুল থেকে বিদায় ঠিক বলবো না, তবু আজকে নিয়ম অনুযায়ী চলে যেতে হয়েছে। কতটা মানে অনেকজনের হৃদয় ভঙ্গ, সেটা বুঝতে পারছি। আপনার কতটা মানে এই মুহূর্তে স্মৃতি উজাড়িত হচ্ছে যদি বিষয়টা?
দীর্ঘ 24 বছরে আজকে বিদায়ের সময় জানালা, দরজা, চেয়ার, টেবিল সবই মনে হচ্ছে আকর্ষিত করছে আমাকে। দীর্ঘ 24 বছরের মাস্টারমশাইদের যে ভালোবাসা পেয়েছি, সহশিক্ষকদের যে ভালোবাসা পেয়েছি, তা ভোলার নয়, সেটাও আকর্ষণের ব্যাপার। বিদায় বেলায় বিদায় বেদনার, বিদায় কষ্টের, আবার বিদায় আবার আনন্দেরও হয়ে থাকে। কারণ আমরা জানি every retirement, every farewell beginning a new life. অতএব এরপরে অবসরের পরে আবার নতুন কর্মজীবনে নতুন সমাজসেবার কাজে ঝাঁপিয়ে পড়ব।
অনেকজনই আপনার অবদান স্বীকার করলো যে আপনি ছিলেন বলে স্কুলটা অনেক সুস্থ সুন্দর ভাবে আপনারা চালাতে পেরেছেন। সবচেয়ে ভালো লাগার দিন এটা মনে হচ্ছে না আজকে যে এটাই আপনার প্রাপ্য?
হ্যাঁ, অবশ্যই মাস্টারমশাইরা যে তারা মানে অনেক অনুষ্ঠানগুলো করেছেন, আমাকে ভালো যে কতটা বাসেন, ভেতরে বাসতেন, এতটা অনুভব ছিল না। আজকে সেই প্রকাশ পেলাম যে কতটা আমাকে ভালোবাসেন।
এটাই বড় প্রাপ্য।
এটাই বড় প্রাপ্য।
ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই।
JIBANTI থেকে শাহিন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, Chetana News।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
Jibanti Murshidabad. এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।